হচ্ছে একটা দিনাজপুর বোর্ড, একটা ঝামেলার বোর্ড। জীবনে যারা দিনাজপুর বোর্ডে আসো তাদের থেকে হতবাক আর কেউ নেই। সব থেকে এলোমেলো প্রশ্ন হয় দিনাজপুর বোর্ডে। তো দেখো এই জন্য শিক্ষক দিনাজপুর বোর্ডে কী বলছে, শিক্ষক সাতশো পঁচপান্ন দশ সংখ্যাটি কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখলেন। তিনি আরও বললেন, শূন্য এক সংখ্যা পদ্ধতি দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রণ ও পরিচালিত হয়। আচ্ছা যাই হোক, এখন বলছে উদ্দীপকের উল্লেখিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করো এবং এত এর সাথে যোগ করো। তাহলে কম্পিউটারের বোধগম্য ভাষা বলতে বোঝায় binary সংখ্যা, ঠিক আছে? তো এই যে সংখ্যাটা আমাদের binary তে নির্ণয় করতে হবে। উদ্দীপকের উল্লেখিত সংখ্যাটি হচ্ছে কি দশমিক সংখ্যা, গ নম্বর। এটা হলো দিনাজপুর পাজি বোর্ড, সবচেয়ে জঘন্য বোর্ড। উদ্দীপকের সব বোর্ডে আমরা সুন্দর করে প্রশ্ন পড়ে আসবো। দুইয়ের পরিপূরক করলাম, সব বোর্ডে দেখা যাচ্ছে দুইয়ের পরিপূরক গ নম্বরে আসছে, আর এতে দেখো ভাষাতে বসে আছে সাতশো পঁচপান্ন দশমিক। তো এই সংখ্যাটাকে আমরা কি করব, প্রচলিত অর্থাৎ কম্পিউটার যে নির্ণয় করা হয়, কম্পিউটার যে ভাষা সেই ভাষায় রূপান্তর করতে বলতে সেভেন ফাইভ ফাইভ দশ কে কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তর করা হলো। কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তর করা হলো। তাহলে আমরা যেহেতু binary করব তাহলে দুই দ্বারা ভাগ করতেই হবে। তো দেখি সাতশো পঁচপান্ন ভাগ দুই, তাহলে দেখো এখানে আসছে কত, তিনশো সাতাত্তর পয়েন্ট ফাইভ। তাহলে পূর্ণ সংখ্যা কত, তিনশো সাতাত্তর। তাহলে পয়েন্ট ফাইভ আসছে না, তো এই পয়েন্ট ফাইভের সাথে আমরা কী করবো, দুই গুণ করে যেটা হবে এই টান দিয়ে সাইডে লিখবো, তাহলে কত হবে ওয়ান। আবার কত ভাগ করবো, আবার দুই দ্বারা ভাগ করব, কত তিনশো সাতাত্তরকে দুই দ্বারা ভাগ করব, তাহলে তিরিশ সেভেন সেভেন ভাগ টু, তাহলে একশো অষ্টআশি। তাহলে আমরা কি লিখতে পারবো একশো অষ্টআশি পয়েন্ট ফাইভ মানে কত ওয়ান, আবার দুই দ্বারা ভাগ, একশো অষ্টআশি ভাগ দুই, তাহলে আসে কত? চুরানব্বই। তাহলে এবার দেখো পূর্ণ সংখ্যা আসছে, ভগ্নাংশ আসে না, তাহলে জিরো, আবার দুই, তাহলে কত? সাতচল্লিশ আসছে, আবার পূর্ণ সংখ্যা আসছে, ভগ্নাংশ আসেনি, তাহলে কী করবো? জিরো। অর্থাৎ ভগ্নাংশ না আসলে জিরো, আর পূর্ণ সংখ্যা আসলে কী করবো? ভগ্নাংশ থাকলে ওই ভগ্নাংশ সংখ্যার সাথে আবার দুই যোগ গুণ করে দেবো, তাহলে ভাগ, তাহলে দেখো তেইশ পয়েন্ট পাঁচ আসছে, তার মানে দুই দিয়ে দিলে তেইশ পূর্ণ সংখ্যা, আর এই যে পয়েন্ট ফাইভ আসছে, যে পয়েন্ট ফাইভটা এর সাথে আবার যদি আমরা দুই গুণ করে দিই পয়েন্ট, শুধু পয়েন্ট ফাইভের সাথে ওয়ান আসবে, আবার তেইশ ভাগ করে দেবো, তাহলে এই যে তেইশ ভাগ দুই তাহলে আসে কত? এগারো, তাহলে এগারো পয়েন্ট ফাইভ মানে কত? ওয়ান। আবার এগারোকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত আসে দেখো ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে ফাইভ আর এই যে পয়েন্ট ফাইভের জন্য কত আসবে? ওয়ান। আবার যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? টু পয়েন্ট, দেখো ফাইভ ভাগ টু তাহলে আসে কত? টু পয়েন্ট ফাইভ, তাহলে টু পূর্ণ সংখ্যা, ফাইভ যেহেতু পূর্ণ সংখ্যা নয়, পয়েন্ট ফাইভের সাথে আবার টু গুণ করলে ওয়ান আসে, আবার দুই দ্বারা ভাগ করবো কত আসবে? ওয়ান, পূর্ণ সংখ্যা আসলো জিরো, তাহলে আবার দুই দ্বারা ভাগ করবো তাহলে কত আসবে? জিরো, আর এদিকে কত? ওয়ান। এখন আমরা নিচ থেকে উপরে লিখে নেব, তাহলে binary সংখ্যাটা আমাদের আসতেছে কত? সাতশো পঁচপান্ন দশ এর সমতুল্য binary, সমতুল্য binary কত আসছে? এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ওয়ান জিরো এক দুই তিন চারটা ওয়ান, এক দুই তিন চারটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান টু। এই সংখ্যার সাথে আমাদের বলছে আবার কি, যে এইটার সাথে আবার এখানে মান দেওয়া আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান যোগ করতে হবে। তাহলে আমরা এখন কি করব? যোগ করব one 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 zero one, এটা আবার যোগ ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, তাহলে ওয়ান, তাহলে এখানে এক এক দুই, দুই আর একে তিন, তিন মানে কত? ওয়ান। আবার আসলো ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, এখানে আসলো এখানে ওয়ান জিরো ওয়ান, হাত থাকে না, ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, আবার এখানে আসলো ওয়ান ওয়ানে জিরো হাত থেকে এক, আবার এখানে আসলো ওয়ান ওয়ানে জিরো, আবার এই হাতের একটা আবার এখানের সাথে ধরলো ওয়ান, এই জিরো, আবার এখানে আসলো হাতের ওয়ান ওয়ান জিরো ওয়ান, আর এই যে ওয়ান, তাহলে এটা হলো কি? এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এইভাবে আমাদের কি করতে হবে? সমাধান করতে হবে। এখন দেখো জঘন্য বোর্ডের ঘয়ের কি বলছে, যে জঘন্য বোর্ডে বলছে উদ্দীপকের বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনে ব্যবহার কারণ বিশ্লেষণ করো। তার মানে আমরা এখন এটার কারণ বিশ্লেষণ করব। তাহলে উদ্দীপকে উদ্দীপকে উল্লেখিত সংখ্যা পদ্ধতিটি টি কম্পিউটারে ডিজাইনে ব্যবহারের কারণ বিশ্লেষণ করা হলো। কম্পিউটার কম্পিউটার কাজ করে ইলেকট্রনিক্যাল ইলেকট্রনিক্যাল সিগন্যালের সাহায্যে সাহায্যে অর্থাৎ কম্পিউটার ডিজিটাল সিগন্যাল কম্পিউটারের ডিজিটাল সিগন্যাল শূন্যকে অফ এবং জিরোকে শূন্যকে অফ এবং ওয়ানকে ওয়ান হিসাবে বিবেচনা করা হয়। বিবেচনা বিবেচনা করলে সহজে বোঝা যায় বিধায় ডিজিটাল ডিভাইস ডিজিটাল ডিভাইস ও কম্পিউটার binary সংখ্যা কম্পিউটারে binary সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়।
করা হয়। binary সংকেত binary সংকেত শূন্য ও ওয়ানকে খুব সহজে ইলেকট্রিক্যাল সিগন্যাল বুঝতে পারে বুঝতে পারে এবং কার্যপদ্ধতি সম্পাদন করে কার্যপদ্ধতি সম্পাদন করে কিন্তু ইলেকট্রিক্যাল সাহায্যে ইলেকট্রিক্যাল সিগন্যালের সাহায্যে দশমিক সংখ্যার সংখ্যার দশটি সংখ্যা দশটি ভিন্ন ভিন্ন সংখ্যা প্রকাশ করা খুবই কঠিন ও ব্যয়বহুল, খুবই কঠিন ও ব্যয়বহুল ব্যয়বহুল। এ কারণে বা তাই কম্পিউটারে binary সংখ্যা বা কম্পিউটার ডিজাইন কম্পিউটারে ডিজাইনে binary সংখ্যা ব্যবহার করা হয়। কি? binary binary সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। যদি কখনো প্রশ্ন আবার এটা রিপিট হয় বা খতেও আসতে পারে যে কম্পিউটারে binary সংখ্যা ব্যবহার করা হয় কেন, তাও তোমরা এটা লিখতে পারো যে কম্পিউটারে binary সংখ্যা তো যতগুলো কাজ আছে সবগুলো কি হয় binary সংখ্যা পদ্ধতিতে ব্যবহার করা হয়। binary হচ্ছে জিরো হলে ওয়ান, জিরো হলে বন্ধ অফ, আর ওয়ান হলে ওয়ান, এবং এটাতে দুইটি মাত্র সংখ্যা খুব সহজে তারা বুঝতে পারে। আর অন্যান্য সংখ্যা পদ্ধতিগুলোতে oktal সাতটা, hexadecimal ষোলোটা, দশমিকে দশটা সংখ্যা আছে। তাহলে এতগুলো সংখ্যা ভিন্ন ভিন্নভাবে প্রকাশ করা বা বোঝা খুবই কষ্টসাধ্য হয় এবং এটার জন্যে সময়ও ব্যয় হয় এবং এইটা এই কাজটা সমাধান করতে ব্যয়বহুল হয়। এই জন্য আমরা binary সংখ্যা পদ্ধতিটাকে বেছে নিয়েছি।